Most popular cosrx প্রোডাক্টের এক নাম্বার তালিকায় যে প্রোডাক্টটি আছে, এই প্রোডাক্টটি আপনারা সবাই চেনেন এবং সবাই ইতিমধ্যে বুঝে গেছেন যে কোন প্রোডাক্টটি রয়েছে এক নম্বরে। এক নম্বরে রয়েছে cosrx salicylic acid gentle cleanser এই ফেস ওয়াশটি। স্যালিসিলিক অ্যাসিড বেসড এই ফেস ওয়াশটি সম্পর্কে নেগেটিভ রিভিউ নেই বললেই চলে। যাদের স্কিনে ব্রণ, একনি, পিম্পল কিংবা কালো দাগ আছে অথবা অয়েলি স্কিনে অনেক বেশি অয়েলিনেস দেখা যায়, তাদের জন্য বেস্ট হচ্ছে cosrx salicylic acid gentle এই ক্লিনজারটি। এই ক্লিনজারটি বাংলাদেশে এত বেশি পপুলার যে বাংলাদেশে একনি বা ব্রণের প্রবলেমের প্রতি দুইজনের একজন এই প্রোডাক্টটি ব্যবহার করে যারা কোরিয়ান প্রোডাক্ট পারচেস করে থাকে। সো বুঝতেই পারতেছেন, যারা কোরিয়ান প্রোডাক্টের ক্রেজ সম্পর্কে ভালো জানেন তারা জানেন এই প্রোডাক্টটি আপনি আপনার পরিচিত দশজনকে জিজ্ঞাসা করবেন যে এই প্রোডাক্টটি চিনে কিনা, দশজনের দশজনই এই প্রোডাক্টটি চিনে। এত বেশি পপুলার এই প্রোডাক্টটি cosrx। সো আমাদের এই যে পাঁচটি প্রোডাক্ট আমাদের তালিকার সব থেকে বেশি পপুলার, এর ভেতর আপনি ইতিমধ্যে কোন প্রোডাক্টটি ব্যবহার করেছেন বা কোন প্রোডাক্টটি ব্যবহার করতে চান এটি চাইলে কিন্তু আপনি কমেন্টে জানাতে পারেন। আর এই পাঁচটির ভেতর আপনার কোন প্রোডাক্টটি সব থেকে বেশি পছন্দের সেটিও কিন্তু আমাদের অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো একটি ভাইরাল ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে। ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।